তাদেরকে আমি আজ রুটি করা শিখিয়ে দেব। রুটি করা গিলা হয়ে যায়, তাকে লুই করে নিলে। Hello guys, welcome to Sajal Kar blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে গাইস আমি দেখো এই যে আটা, মানে কালকে আমার অফ ডে আছে তো আজকে আমি বেশি করে আটা করে নিচ্ছি, কারণ কাল সকালেও যাতে আমাকে রুটি না করতে হয় সেই জন্য রাতে রুটি করে নেব। এই দেখো আটাটার মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম আর কিছুটা আটা রেখেছি। তোমরা কে কে রুটি করতে জানো না আমাকে কমেন্টে জানাও, তাদেরকে আমি আজ রুটি করা শিখিয়ে দেব। রুটি করা কোনো বড় ব্যাপার নয়, এমনকি পুরো গোল করাও শিখিয়ে দেবো। সেই জন্য তোমাদেরকে ভিডিওটা পুরো দেখতে হবে, কেমনভাবে রুটি বানানো হয় আর কেমনভাবে গোল করতে হয়, যাতে রুটিটা পুরোপুরিভাবে ফুলে যাবে। ঠিক আছে, তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করছি। আমি আটার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দিলাম। জল বহুত দিয়ে দিবে না, বেশি দিয়ে দিবে না, একটু একটু করে দিবে, যাতে তুমি বুঝতে পারো যে। এই দেখো গাইস, এইটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ জল দিবে, খুব বেশি জল দিয়ে দেবে না, বেশি জল দিলে আটাটা আবার গিলা হয়ে যাবে, সেই জন্য একটু একটু জল দিয়ে দিয়ে সানতে থাকবে। এই দেখো গাইস, আটাটা অনেকটাই আমি দেখো মেখে নিলাম, খুব গিলাও করিনি, একটু একটু জল দিয়েছি, একটু একটু আর হালকা হালকা এই শুকনো আটা আমি মেখেছি। গাইস চেষ্টা করবে আটাটা একটু নরম সানার, তাহলে কি হবে রুটিগুলো ফুলবে। ঠিক আছে, এবারে আটাটা সানা হয়ে গেলে আমি কি করলাম, আটাটা এবারে ঢাকা দিয়ে দেবো, কারণ এখন আমি বানাবো না, আমি বানাবো কিছুক্ষণ পর, সেই জন্য আমি এটা ঢাকা দিয়ে দিলাম। ঠিক আছে, তার কিছুক্ষণ পর এবারে বানাবো। তারপরে গাইস এমনিভাবে তোমরা আটাটাকে লুই করে নিলে, আর এই দেখো আমি আটা, তারপর আটাটা বেলে নিয়েছি, তারপরে হয়ে গেল। গাইস আমি কমেডি শর্টস বানাচ্ছি, শর্টস ভিডিওগুলো আমার দেখতে পারো, ওইখানে আমি মজাদার কমেডি শর্টস করছি। আর এইগুলো নিয়ে আমি ঘরের ভিডিওগুলো বানাচ্ছি খাবার দাবারের। তো তোমাদের সাথে জুড়ে থাকতে আমার খুবই ভালো লাগছে। তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো, লাইক করে দিও, একটু কমেন্ট করলে ভিডিও করার মোটিভেশন খুঁজে পাবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমিও আমার ভিডিও করার মোটিভেশন খুঁজে পাই, তোমাদের সঙ্গে জুড়ে থাকার সুযোগ পাই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। রাখলাম, দেখা হচ্ছে অন্য ব্লগে। আপনার দিনটি ভালো যাক।